সমাধি। মম কুটিরের আগল ঠেলিয়া যেদিন আসিলে স্বামী, দিবসের যত কাজ অবসানে ঘুমাইতেছিল আমি। কমল হস্ত বুলাইয়া গায়ে মধুর কণ্ঠে ডাকিলে আমায়, আধো ঘুম ঘোরে বন্ধু তোমায় বক্ষে লইনু টানি। স্বপন জড়িত মুদিত নয়ন কে এলো কিছু না জানি। ঘুমের আবেশে ভাবিলাম মনে, কতদিন কত নিছি বুকে টেনে, তৃপ্তি শূন্য ক্ষুব্ধ পরাণে দীর্ণ বেদনা জানি। আজও সেই মতো কোন অভিশাপ বুঝি আসিয়াছে বাড়াইতে তাপ, পুনরায় কবে ফেলে দিতে হবে ব্যর্থ প্রয়াস মানি। অবসাদ ঘুমে নারীনু জানিতে, কুসুম ফুটেছে তোমার ধ্বনিতে, নববসন্ত এসেছে শুনিতে তোমার সরস বাণী। মম কুটিরের চারিপাশ দিয়া তটিনী ছুটেছে জোয়ার বহিয়া, দিকে দিগন্ত উঠেছে জাগিয়া হেরিতে অরূপখানি। তব আগমনে আলোকে আলোকে সকল আঁধার ঢেকেছে ঝলকে, তোমারে জড়ায়ে ঘুমের পুলকে বুঝিতে নারিনু আমি। কবে কোন দিন আগল ঠেলিয়া কুটিরে আসিলে স্বামী। এদে অবসানে দেখিনু জাগিয়া, কখন যে তুমি গিয়েছ চলিয়া, সঞ্চিত মধু নিয়েছ লুঠিয়া লোলুপের চূড়ামণি। গিয়েছ আমার কুটিরের বুকে চরণ চিহ্ন রেখে কৌতুকে, কানন কুসুম মলয়ার মুখে শুনি তব আগমনী। সকলে জেনেছে তব সংবাদ, মিটায়েছ তুমি সকলের সাধ, বুকে পেয়ে তবু গেল না বিষাদ, এমনই অভাগা আমি। নারীনু জানিতে কবে কোনক্ষণে কুটিরে আসিলে স্বামী। অসীমত্ব বোধ। তোমার বিরহে সখা পরাণ আকুলি, অমৃত নিঃসন্ধি ছন্দে উঠিল গাইয়া। কবে কোন বিমোহন শান্ত স্বর্ণ তুলি, চিত্তের কনক থরে গেল বুলাই। বিবুধ তোমার চিত্র বিচিত্রতময়, নিত্য নবালোকে ফুটে জীবন প্রভাতে। তোমার রাগিনী প্রাণে কত কথা কয়, উষার বিমলোজ্জ্বল কিরণ সম্পাতে। শান্তের প্রণয় মহা অনন্তের কোলে, নীরবে গৌরব গর্বে পড়ে মুরছিয়া। অন্তর দোলনা ঝাঁপি মৃদুমন্দ দোলে, সরমে সংসারে থাকে মুখ লুকাইয়া। সীমাবদ্ধ কূপ নারে বুঝিবারে বিন্দু, তোমার উদার ভঙ্গি হে অসীম সিন্ধু। সমাধির মুক্তি। আরে মন, খুলে দিয়ে সকল দুয়ার বাহিরে দাঁড়াও এসে, কতকাল আর গৃহ মাঝে রুদ্ধ কক্ষে আঁধার রচিয়া, ক্ষীণ দীপ শিখালয়ে রহিবে বসিয়া। অজানা জ্যোতির ধ্যানে পরমুক্ত মন, সকল দুয়ার তব সব বাতায়ন। চেয়ে দেখো কুটিরের চারিপাশ দিয়া, উজ্জ্বল উছল জ্যোতি পড়িছে ঝরিয়া। রজত নিঝর রূপে বিবশ গগনে, কোন সে বিমল চাঁদ তারা বালাসনে, দিব্য দীপ্তি বিথরে হাসিয়া, ছায়া কোথা পারে গো বুঝিতে কায়ার ব্যাকুল ব্যথা। বিশ্বজোড়া বিশ্বরূপ পড়িয়াছে ধরা, বিশ্বসনে ফুল্ল মনে সাজ স্বয়ম্বরা।
নাম সর্বভূতে। জপনাম জপনাম অবিশ্রাম অবিরাম, ফুটিবে নিটল ধাম গহন গগন তলে, নীলাম্বর ধরা পরে নিকশিত প্রীতি ঝরে, দীপ্ত জ্যোতি থরে থরে খেলা করে স্থলে জলে। বালভানুচারু রাগে সোহাগ পরাগ মাগে, চন্দ্রগ্রহ তারা চাকে বিভূতি ছড়াবে বলে। অন্ত কোথা অন্ত কোথা সবই কহে এই কথা, অমৃত বন্দনা গাথা গন্ধরস ছন্দ গলে। করুণা সর্বভূতে। তোমার করুণা ধারা ধরণী আদরে ধরে, যেদিকে চাহিয়া দেখি তোমার করুণা ঝরে। অখণ্ড ব্রহ্মাণ্ড যারা তোমার করুণা ধারা, রবি শশী গ্রহ তারা আত্মহারা সে সায়রে। যেদিকে চাহিয়া দেখি তোমার করুণা ঝরে। তব প্রেমে শ্যাম ধরা শান্তি প্রীতি সুখ ভরা, বহে তব সুধা ঝরা ধরার গোপন ঘরে। আমার আকুল দেহে তোমার করুণা বহে, পরাণে কত কি কহে অনন্ত মন্থন স্বরে। স্বয়ম্বরা প্রকৃতি। বন্ধু সুন্দরী এ বসুন্ধরা, সুন্দর তব অভিসার লাগি সাজিয়াছে হে স্বয়ম্বরা। মৃত্তিকা তব কীর্তি রসাল সার্থক করে সিঞ্চনে, অম্বুধি নাচে বিম্ব বিশাল বাষ্প বিলাস গুঞ্জনে। হুতাশন তব আশোক আশায় অন্ধতমস নাশিয়া, দিকে দিকে জালি দ্যুতির দীপালি আগ্রহে আছে বসিয়া। সমীরণ বহে মিলন গন্ধে দিকে দিগন্ত নাচায়ে, অম্বর তারে সম্বরী রাখে নীল অঞ্চল বিছায়ে। বৃক্ষে বৃক্ষে শুভ নিক্কন পক্ষীরা গান গাহিছে, তোমার সৌখ্যে দ্রাক্ষালতার সরস বক্ষ মোহিছে। মানস মদির মাধুরী মগনা মত্ত মেদিনী মথিয়া, তোমার চরণে চুম্বন ফুটে সারা তনু মন বেথিয়া। কানন কুঞ্জে কুসুম পুঞ্জে রঙ্গিয়া নবরঞ্জনে, তোমারই আশায় রয়েছে বসিয়া ফুটিবে তোমার গুঞ্জনে। তরল তটিনী রভস রাগিনী গাহিয়া উছল ছন্দনে, তব আগমন করে আলাপন রাগ রূপ রস বন্দনে। চাঁদ অনুরাগে আধেক সোহাগে সরস জোছনা বরসি, তারকার সনে বিবশ গগনে উঠিয়াছে আজি বিকশী। মেঘের নিনাদে সম্বাদ তব বিজলি ঝলক ঝলকে ঝলসে, বিদ্রোহী মহাঝঞ্ঝার ঝাঁঝে রুদ্র তোমার পরশে। তরুণ তপন কিরণ বিথারি তোমারই প্রমোদ আচরে, বিশ্ব বিকাশী পুলক হাস্য তোমারই দৃশ্য প্রচারে। ধরণীর আজি মহা আয়োজন নবসঙ্গম লাগিয়া, সম্ভার লয়ে সুন্দর তব দুয়ারে রয়েছে জাগিয়া। কোন সে লগনে আবেশ মগনে ধরা দিবে তুমি ধরারে, সে মহামিলন করি দর্শন হারা হব কবে আমারে। এ আমারে প্রিয় দিও মোরে দিও ডুবাইয়া তব পাথারে, প্রকৃতির মাঝে অভিসার সাজে সাজাইয়া দিও আমারে। বোধন। প্রভু ধরণীর ধৃতি মাঝে তব বোধন আরতি বাজে। যেদিন তোমার হয়েছে বোধন সেদিন বিশ্ব হয়ে সচেতন, চমকি চেয়েছে চকিত নয়ন ছুটেছে আপন কাজে। ধরারে যেদিন দিয়েছ হে ধরা ধারণার ধৃতি মাঝে।
গগনে তোমার নামের চাতুরী, সমীরণে তব পরশ মাধুরী, তব রূপশিখা কিরণ বিছুরি দিকে দিকে মধু হাসে। সাগর লইয়া সম্ভার সার, রসসিঞ্চন করে চারিধার, গন্ধ দোতনা বসুন্ধরার অন্ধ তমস নাশে। তোমার বোধনে জাগ্রত ধরা, ব্যগ্র বেকুল আগ্রহ ভরা, তোমার বর্ম কর্ম পসরা কার্যকারণ মাঝে। আমার চিত্তে চৈত্য স্বরূপে অপরূপ তুমি জাগি চুপে চুপে, ব্যক্ত বোধন বিত্ত বিভবে সেজেছ দীপ্ত সাজে। জগৎ মিথ্যা কি সত্য, আমি তোমারে ভুলব কিসে, তার পাই না কোনোই দিশে। এই যে তোমার ধরণী বিপুল, সবে কহে এটা একেবারে ভুল, তব কারিগরি অপার অতুল কেবল ভুলের বশে। রবি নহে রবি, চাঁদ নহে চাঁদ, সব নাকি শুধু ভুল পাতা পাঁদ। তোমার বিধান যত ছিঁড়ি ছাঁদ, স্বপনের প্রায় খসে। তাই বুঝি এই ভুলের বাজারে ভুল হতে সখা বাঁচালে আমারে, তব মণিময় মন্দিরে ধারে টানিয়া এনেছ হেসে। এ বিশাল হাটে ভুল মাঝে পশি, পাছে আমি কোনো ভুল করে বসি, সত্য স্বরূপ তাই পরকাশি ভুলেরে ভুলালে এসে। বিশ্ব ও বিশ্বনাথ। কোথায় টলিল কার কনক আসন ভকতের আবাহনে, না জানি কখন নন্দনে মন্দার মালা রত্নগ্রন্থি খুলি, খসিয়া পড়িল ভূমে চেনা পথ ভুলি। থরে থরে দলে দলে ত্রিদিব কুসুম ফুটিয়া উঠিল মরি, নিথর নিঝুম ধরাস্থির অবিচল কানন ছাপিয়া, সমীরণ সুধাবাস গেল ছড়াইয়া। বিশ্ব ও বিশ্বনাথ। কোথায় টলিল কার কনক আসন ভকতের আবাহনে, না জানি কখন নন্দনে মন্দার মালা রত্নগ্রন্থি খুলি, খসিয়া পড়িল ভূমে চেনা পথ ভুলি। থরে থরে দলে দলে ত্রিদিব কুসুম ফুটিয়া উঠিল মরি নিথর নিঝুম, ধরা স্থির অবিচল কানন ছাপিয়া, সমীরণ সুধাবাস গেল ছড়াইয়া। কে তুমি বিরাজ বিশ্ব বিশাল কমলে, কিরণ ছড়িত রূপে জ্যোতি ঝলমলে, কে তুমি ভুবনে মগ্ন হেরি তব কেলি, আপনারে কোনখানে হারাইয়া ফেলি। বিশ্বরূপী বিশ্বেশ্বর তব পদে নতি, বিশাল ব্রহ্মাণ্ড তব প্রেমমুখ জ্যোতি। জগতের সত্যতা বোধ। তুমি সত্যস্বরূপ বিভু, বিশ্ব প্রকৃতি তোমার বিভূতি, বিশ্বের তুমি প্রভু। বিবশ আকাশ ধীর মন্থরে গাহে তব নাম গান, উদাস বাতাস হরসিয়া করে সরস পরশ দান। তরুণ কিরণ আলোকে ফুটায়ে ব্রাহ্মণ বরণ নব, অকুল সাগর অথিরে নাচায় রসের পাথার তব। বসুন্ধরার নন্দন ভরি তোমার সুরভি গন্ধ, পঞ্চ এভূত মন্থন করি ধ্বনিছে তোমার ছন্দ। তুমিময় এই শ্যাম ধরাখানি ধরাময় তুমি তুমি, প্রতি পরমাণু কহে তব বাণী তোমার চরণ চুমি। নিত্যানিত্য যোগ আবর্তে একই সত্য বহে, ধরা পরিণত পরম সত্যে মিথ্যা কখনো নহে। সত্য স্মরণ তোমার বোধন সত্যের ধরাখানি, সত্য সকল কার্যকারণ সত্য সকল বাণী।
ব্রহ্মদর্শন। নম নম পুরুষ প্রধান, নিখিল বিশ্বের আত্মা, সর্বব্যাপী পরমাত্মা, চিরদীপ্ত তব সত্তা অনন্ত মহান। সৃষ্টি স্থিতি লয়কারী দিব্য বিশ্বরূপধারী, ষড়ৈশ্বর্যময় হরি পূর্ণ ভগবান। বসতি নিখিল বিশ্বে, বিশ্ব ফুটে তব আসছে, চিরব্যাপ্ত গরিয়ান। তুমি সত্যসন্ধ চিন্ময় স্বরূপ ছন্দ, একমাত্র অদ্বিতীয় ব্রহ্মপরাৎপর। নরের অয়ন তুমি সর্বপরিণতি ভূমি, নম ব্রহ্মাণ্ডের স্বামী শিব মহেশ্বর। তব নিয়ন্ত্রিত তন্ত্রে প্রণবের মহামন্ত্রে, একই নাদ বিশ্বযন্ত্রে শাশ্বত সঙ্গীতে, অখণ্ড আরতি তব বিশ্বজোড়া অভিনব, প্রতি পরমাণু চলে তোমার ইঙ্গিতে। অগ্নি তুমি, হোতা তুমি, হবিও আহুতি তুমি, অনাদি গন্তব্য ভূমি জয় তব জয়। যখন যেদিকে চাই তোমারে দেখিতে পাই, তুমি ছাড়া নাহি ঠাঁই, তুমি সর্বময়। তুমি কর্তা, তুমি কর্ম, তুমি কারণ মর্ম, নিরগুণ নিরাকার অরূপে স্বরূপ, শাশ্বত তোমার ধৃতি নির্বিকল্প নিরাকৃতি, তব পদে চিরনতি হে বিশ্বের ভূ। সাথী কে? ওগো সাথী, বিশ্বজোড়া বিশ্বরূপ আজি, তব হাস্যে কি হেতু বিকাশে, তব দীপ্ত পুণ্য দীপশিখা দিকে দিকে অন্ধকার নাশে। আখণ্ডল মণ্ডিত ছায়ায় কুণ্ডলিনী মাগিছে বিশ্রাম, বিরজার নামময় স্রোতে একই বিম্ব ফুটে অবিরাম। ছিলে দাঁড়ি হেম মন্দিরের, ছিলে সাথী অন্ধকার পথে, আজ দিব্য জ্যোতির নিথরে একই সাজে এলে পুষ্পরথে। শান্তোজ্জ্বল তোমার ছটায় চরাচর পূর্ণালোকে ভাসে, তোমার বিমল মুখছায় একার সুষমা পরকাশে। কে তুমি, কে তুমি দয়াময়, দীর্ঘ পথে চিরসাথী মোর, মম প্রাণে তোমার চরণে একই বাঁধা রম্য হেমডোর। মনে হয় নহ শুধু তুমি চিরজনমের পতি, মনে হয় তোমার সন্ধানে জীবনের চিরপরিণতি। এসো এসো নবীন যৌবনে আলোকের পুলক বিথারি, এসো এসো অনিন্দ জীবনে মধুছন্দ সুগন্ধ সঞ্চারী। এসো এসো দেহ মন প্রাণে অন্তরের পুষ্পিত সোপানে, চলো চলো কে আছে কোথায়, যেতে হবে কাহার সন্ধানে। বিশ্বব্যাপী বিশ্বনাথ সনে এসো প্রাণে হে চির উজ্জ্বল, নাম স্বরে হে মম মৃণাল প্রস্ফুটিত কর শতদল। তুমি আমি জীবনের পথে হাত ধরিয়ে হব অগ্রসর, যদি কেহ থাকে আপনার মাগিয়া লইব শুভ বর। বিষাদ কি আহ্লাদের গান গাব দোহে যাহা মনে আসে, হাসি কান্না সকল সমান তুমি যদি রহ মম পাশে। ভেবে দেখো কত যুগ ধরি তোমায় আমায় পরিচয়, ভুলেছিনু মাঝে কটা দিন, কটা দিন পাইনি সময়। আজ কোন মহাশুভক্ষণে এলে তুমি আলো বিথারিয়া, কি জানি কি অবিরাম স্রোতে প্রাণ মোর চলিল ভাসিয়া। এলে যদি দাঁড়াও সম্মুখে, এসো দোহে হাসির আভাতে, দীপ্ত পথে হই আগুয়ান জীবনের নবীন প্রভাতে।